Assalamualikum viewers, welcome back to my channel Meli Mini World. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো নিয়ে চলে এলাম আরেকটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে পুরো ভিডিওটা খাবারেরই থাকবে।
শীত চলে এসেছে, তাই ভাপা পিঠার আয়োজন করেছি। এইটা আসলে আমরা ঠাকুরগাঁ, দিনাজপুর, পঞ্চগড় এলাকার মানুষই শুধু এইভাবে ভাপা পিঠাটা খায়। তো আমরা মাছ, বেগুন, টমেটো, শীতের যা সবজি আছে সেটা দিয়ে মাছ রান্না করব। আর এই মাছটা আমরা আগের দিন রাত্রে রান্না করে রাখবো, পরের দিন সকালে ভাপা পিঠা খাওয়ার জন্য। তো আসলে এক এক জায়গায় মানুষ এক একভাবেই ভাপা পিঠাটা খায়। আমরা ঠাকুরগাঁ, দিনাজপুর, পঞ্চগড়ের মানুষরা শুধু ভাপা পিঠা, মাছ, বেগুন, গুড় এসব দিয়ে খেতে পছন্দ করি। তো আমি মাছটা ভেজে নিয়েছি। আমি মিরকা মাছ নিয়েছি। তবে আমাদের ওদিককার মানুষ সাধারণত বোয়াল মাছ, আইড় মাছ দিয়েই এই ভাপা পিঠাটা খায়। কিন্তু যেহেতু আমি ইউএসএতে থাকি আর আমাদের এখানে বোয়াল, আইড়, পাবদা এগুলো মাছ আসে না, তো মাছটা আগে রান্না করে নিচ্ছি। এই জন্য আমি মিরকা মাছ দিয়েই করছি। তো আমার বাচ্চারা আমেরিকাতে বড় হয়ে থাকলেও তারা এত সুন্দর ভাপা পিঠা পছন্দ করে, তাই প্রতি বছরেই আমি শীতের সময় ওদের জন্য, পরিবারের সবারই জন্য ভাপা পিঠাটা বাসায় তৈরি করি। এখন যদি আমি নাও তৈরি করি, আমার বাচ্চারা তারাই বলে যে মা ভাপা পিঠা কবে করবা। তো ছেলে যেহেতু এসেছিল সেই সময় করেছিলাম ভাপা পিঠা। তো আজকে মাছ সবজি একসাথেই করব, সেটা রেসিপি শেয়ার করছি। সাধারণত আমরা মাছটা আলাদা রান্না করি, আর বেগুনটা, ফুলকপি, টমেটো, শীতে যা যা সবজি পাওয়া যায় সেইগুলো আবার আলাদা রান্না করি। তো আজকে যেহেতু আমরা ঘরোয়াভাবে খাবো, এই জন্য আমি সবজির সাথেই মাছটা দিয়ে দিব একসাথে। তো সেইভাবেও খেলে খারাপ লাগে না। এই ভিডিওটা আমার প্রায় 15-20 দিন আগের ভিডিও, তো সেটাই শেয়ার করছি আপনাদের সাথে, এতদিন শেয়ার করতে পারিনি। এই যে মাছটাও দিয়ে দিলাম সবজির সাথে। এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। আর এই ভাপা পিঠা খেতে গেলে আমাদের অবশ্যই ঝোল লাগবে, মাছের ঝোল বা বেগুনের ঘন্ট। তো ওই জন্য আমি সেই অনুযায়ী মাছের ঝোলটা এখানে দিয়ে দিলাম। এভাবে আপনারা ডেলি বেসিসেও যদি রান্না করে খান অনেক মজা হয় এইভাবে মাছ রান্না করলে। তো এই পর্যায়ে আমি ধনিয়ার পাতাও দিয়ে দিচ্ছি।
তো মাছটা ঢেকে ঢেকে আমি ভালো করে সবজিগুলো সিদ্ধ করে নিয়েছি। তো আমার মাছ রান্না হয়ে গিয়েছে, ঢেকে রেখে দিলাম। আর এটা পরের দিন সকালে আমি ঝুড়ি বানাবো। আমি সাধারণত লক্ষ্মী আটাটাই সবসময় ইউজ করি, রাইস ফ্লাওয়ারটা। এটা অনেক ভালো। আমি যখন থেকে আমেরিকায় এসেছি তখন থেকে আমি লক্ষ্মী আটাটা দিয়ে ভাপা পিঠা বানাই। তো প্রথমে শুকনা গুঁড়িটা নিয়ে নিলাম বোলের মধ্যে, তারপরে গরম পানিও না আবার ঠান্ডাও না, ওয়ার্ম যে পানিটা থাকে সেই পানিটা দিয়ে দিব। তো আমি অল্প অল্প করে পানি মিশাবো, কারণ এটা একেবারে আমাদের ডো করা যাবে না। আপনারা বুঝবেন যে কীভাবে মানে কোন পর্যায়ে গেলে আপনারা পানি দেওয়া বন্ধ করবেন। তো এই জন্য আস্তে আস্তে আমি করছি। এই যে দেখুন, এইভাবে যখন ঝরঝর একটা ভাব চলে আসবে তখন। আর এই যে নেটটা, ঝাড়নিটা আমি নিয়েছি, এটাও আমি এখানে জ্যাকসন হাইট থেকে নিয়েছিলাম ভাপা পিঠা তৈরি করার জন্য। তো এইভাবে আমরা ঝুড়ি যেটা বলে, মানে আটার যেটা ভাপা পিঠা তৈরি হবে, এইভাবে আপনাদের ঝুড়িটা তৈরি করে নিতে হবে। তো আমি পুরো আটাটা ঝুড়িটা আগে করে ফেলতেছিলাম। এইভাবে আপনাদের বেশি পানিও দেওয়া যাবে না, আবার কম পানি দিলে ভাপা পিঠাটা হবে না। বেশি পানি দিলে একটু শক্ত হয়ে যাবে, দানাটা মোটা মোটা হবে। এই জন্য পানির পরিমাণটা আপনাদের বুঝে দিতে হবে। আর এরপরে একটা কলসি আমি এটা নিয়ে এসেছিলাম 2005 সালে bangladesh থেকে। তো সেটাতেই আমি ভাপা পিঠা তৈরি করি। প্রথমে আমি আটার ঝুড়িটা নিয়ে নিলাম, তারপরে গুড় দিয়ে দিচ্ছি, খেজুরের গুড়। তারপরে আবার একটু আটা দিয়ে বাটিটা ফিল আপ করে নিব। আর এর মধ্যে কলসির পানিটাও আমার গরম হয়ে গিয়েছে। কলসিতে অবশ্যই পানি দিতে হবে আপনাদের। সেই পানির ভাপেই আমরা ভাপা পিঠা তৈরি করব, এর জন্যই এর নাম ভাপা পিঠা, কারণ এটা পুরো প্রসেসটাই ভাপের মাধ্যমে হবে। তো এই যে হাঁড়িতে আমার ভাপ এসেছে, তো সেই পর্যায়ে আমি একটা কাপড় ভিজিয়ে নিয়েছি, সেটার উপরে ঢেলে দিলাম। তো আমি চেক করছি ভাপা পিঠাটা হয়েছে কিনা। আপনারা হাত দিয়ে উপরে যখন দেখবেন তখনই বুঝবেন, যখন নরম থাকবে আঙুলটা ঢুকে যাবে তখন বুঝবেন যে সিদ্ধ হয়নি, আর যদি না দাবে যায় তাহলেই বুঝবেন যে ভাপা পিঠাটা হয়ে গিয়েছে। এই তো আমি একটার পর একটা ভাপা পিঠা তৈরি করছি।
তো আমি খুব এনজয় করি ভাপা পিঠা তৈরি করাটা, আমার কাছে খুব ভালো লাগে। তো আমরা ঠাকুরগাঁ দিনাজপুরের মানুষরাই শুধু এভাবে খায়, রংপুরের মানুষও কিন্তু মাছ দিয়ে খায় না। তারা বলে যে গুড় মিষ্টি আবার ঝাল কিভাবে খায়। এই যে আমার ছেলে, আমার ছোট মেয়ে, মা বসেছে, আর আমি এদিকে তুলতেছি ভাপা পিঠা। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে ভাপা পিঠাটা খেতে পছন্দ করি। এই যে দেখুন, আর এই যে মাছের তরকারিটা ঠান্ডা হয়েছে। এবার আমার খাওয়ার পালা, এখন আমি খেতে বসেছি। তো এই তো ভিউয়ার্স, ভাপা পিঠা আমাদের এলাকার মানুষ কিভাবে খায় সেটা রেসিপি আপনাদের সাথে আজকে তুলে ধরলাম। কেউ জাজমেন্টাল হবেন না, এক এক এলাকার এক এক ধরনের নিয়ম, তো আমরা এভাবেই অভ্যস্ত। তো ভালো থাকুন, আমি নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।